জীবনকে বুঝতে হলে এই ৮ কথা উপলব্ধি করুন। জীবনে পারফেক্ট পার্টনার বলে কিছু হয় না। এমন কাউকে খুঁজে নিন যে আপনাকে সম্মান করবে ও গুরুত্ব দেবে। জীবনে বড় কিছু পেতে চাইলে বাস্তববাদী হন। জীবনটা সিনেমা নয় যে হুট করে সব পরিবর্তন হয়ে যাবে। জীবনটা এক ধরনের খেলা। সেই খেলা খেলতে হলে খেলার নিয়মকানুন শিখে নিন। আপনি যাকেই ভালোবাসুন না কেন, এই পৃথিবীতে কেউই থাকবে না এক সময়। আমরাই পারি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তুলতে। কোনো কিছুই আজীবন থাকে না। যৌবন, ভালোবাসা, জীবন কোনো কিছুই না। তাই সময় থাকতে প্রত্যেকটি বিষয়কে মূল্যবান করে তুলুন। রোমান্টিক হন। ছোট্ট কোনো বিষয় থেকেও আনন্দের রস খুঁজে নিন। দেখবেন জীবনটা আনন্দে ভরে উঠছে। যে কোনো বিষয়ে।